ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের কূল ঘেঁষে এক নিস্তব্ধ গ্রাম। সবুজে মোড়া ধানক্ষেত আর ঘন বাঁশঝাড়ের আড়ালে লুকিয়ে থাকা সেই গ্রামে এক ভগ্নপ্রায় পুরনো বাড়ির নীরবতা যেন এক অন্য জগতের গল্প বলছিল। রফিক মিয়া একজন সাদাসিধে কৃষক। হঠাৎ করেই তার মৃত চাচার কাছ থেকে এই পৈতৃক বাড়ির উত্তরাধিকার সূত্রে মালিক হন। শহর থেকে দূরে কোলাহলমুক্ত পরিবেশে নতুন জীবন শুরু করার স্বপ্ন নিয়ে রফিক তার স্ত্রী সুফিয়া খাতুন আর একমাত্র পনেরো বছরের মেয়ে আফসানাকে নিয়ে চলে আসে এই পুরনো বসতভিটায়। বাড়িটা বহু পুরনো, খসে পড়া দেয়ালগুলো যেন সময়ের সাক্ষী। উঠোনের এক কোণে বিশাল এক বটগাছ, যার ডালপালা ছড়িয়ে আছে বাড়ির অনেকটা জুড়ে। গ্রামবাসীর কাছে এই বটগাছ ভূত গাছ নামেই পরিচিত। তাদের বিশ্বাস এই গাছে অপদেবতার বাস। সুফিয়া ধর্মভীরু ও কুসংস্কারাচ্ছন্ন মহিলা। প্রথম দিন থেকেই কেমন যেন অস্বস্তি বোধ করছিল। সে বারবার স্বামীকে বলছিল, এত পুরনো বাড়ি, না জানি কি আছে এর আনাচে কানাচে। রফিক অবশ্য এসব কথায় কান দেয়নি। তার চোখে তখন নতুন করে ঘর বাঁধার স্বপ্ন। আফসানার অবশ্য এসব পুরনো বাড়ির প্রতি এক ধরনের কৌতূহল ছিল। সে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াত, বিশাল বটগাছটার নিচে গিয়ে বসত। রাতের বেলা যখন ঝিঝি পোকার একঘেয়ে ডাক আর দূর থেকে ভেসে আসা শিয়ালের হাঁক ডাকে গ্রামের নিস্তব্ধতা ভাঙত, তখন আফসানা জানালার পাশে বসে আকাশের তারা দেখত। তবে যেদিন তারা এই বাড়িতে আসে, সেদিন থেকেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। প্রথম কয়েক রাত তেমন কিছুই ঘটেনি, কিন্তু চতুর্থ রাতে যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর বিদ্যুতের ঝলকানিতে আকাশ চিরে যাচ্ছিল, তখন আফসানা প্রথম সেই ফিসফিসানি শুনতে পায়। মনে হচ্ছিল যেন কেউ তার কানের কাছে এসে খুব নিচু স্বরে কথা বলছে। প্রথমে সে ভেবেছিল হয়তো বাতাসের শব্দ, কিন্তু যখন পরিষ্কারভাবে একটি নারী কণ্ঠের মৃদু গোঙ্গানির মতো শব্দ শুনতে পেল, তখন তার গা ছমছম করে উঠল। সে পাশ ফিরে দেখল মা বাবা গভীর ঘুমে আচ্ছন্ন। সে ভয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালে সুফিয়া দেখল রান্নাঘরের দেয়ালে লালচে ছোপ ছোপ দাগ। প্রথমে সে ভেবেছিল হয়তো মরিচার দাগ, কিন্তু যতই মোছার চেষ্টা করে দাগগুলো যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। রফিক এসে বলল, আরে পুরনো বাড়ি তো, এমন কত কি থাকবে, চিন্তা করো না। কিন্তু সুফিয়ার মন মানছিল না। এই দাগগুলো যেন রক্তের মতো দেখাচ্ছিল। সে দ্রুত ঘরের চারপাশে কোরআনের আয়াত লিখে একটি তাবিজ টাঙিয়ে দিল। তবে এসব ছিল কেবল শুরু।
কিছুদিনের মধ্যেই বাড়ির পোষা মুরগিগুলো একে একে মরতে শুরু করল। প্রথমে একটি, তারপর দুটি, এভাবে প্রায় সবগুলো মুরগিই মারা গেল। রফিকের কারণ খুঁজে পাচ্ছিল না। সে ভাবল হয়তো কোনো রোগ হয়েছে, কিন্তু সুফিয়ার মনে তখন অজানা আশঙ্কার মেঘ ঘনিয়ে আসছিল। সে বুঝতে পারছিল এই বাড়ির মধ্যে অলক্ষ্যে কোনো অশুভ শক্তি কাজ করছে। এদিকে আফসানার মধ্যেও পরিবর্তন আসতে শুরু করে। সে কেমন যেন অন্যমনস্ক হয়ে যাচ্ছিল। রাতে সে প্রায়ই ঘুমের মধ্যে ছটফট করত, আর সকালে উঠলে তার চোখ দুটো লাল হয়ে থাকত। সে তার মাকে বলতে শুরু করল, মা, রাতে আমি একটা মহিলাকে দেখি, সে নদী থেকে উঠে আসে, আমার নাম ধরে ডাকে। সুফিয়া ভয় পেল। সে বুঝতে পারছিল আফসানা কোনো বিপদের সম্মুখীন হয়েছে। সে তড়িঘড়ি করে গ্রামের রহমত চাচার কাছ থেকে নতুন তাবিজ এনে আফসানার গলায় পরিয়ে দিল। কিন্তু আফসানার স্বপ্নগুলো আরও বিভীষিকাময় হতে লাগল। সে দেখত একজন মহিলা ভেজা শাড়ি পরে নদীর কালো জল থেকে উঠে আসছে। তার চুল খোলা, চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। সে আফসানার দিকে হাত বাড়িয়ে ফিসফিস করে ডাকত, আফসানা, আয় আমার কাছে। একদিন দুপুরে আফসানা বটগাছের নিচে একা বসেছিল। হঠাৎ তার মনে হলো গাছের ডালপালার ফাঁক দিয়ে কেউ যেন তাকে দেখছে। সে উপরে তাকিয়ে দেখল একটি ছায়া যেন দ্রুত মিলিয়ে গেল। তার শরীর হিম হয়ে গেল। সে দৌড়ে বাড়ির ভেতরে চলে গেল। এসব ঘটনা রফিককে কিছুটা চিন্তায় ফেললেও সে এখনও গ্রামের কুসংস্কার বলে উড়িয়ে দিচ্ছিল। কিন্তু সুফিয়া আর আফসানার চোখে মুখে ভয় দেখে সেও ধীরে ধীরে বুঝতে পারছিল এই বাড়িতে হয়তো সত্যিই কোনো অশুভ আত্মার আনাগোনা শুরু হয়েছে। আফসানার মধ্যে পরিবর্তন আরও স্পষ্ট হতে লাগল। সে প্রায়ই একা একা কথা বলতো, কখনো হাসত, আবার কখনো অকারণে রেগে যেত। তার গলার স্বর মাঝে মাঝে কেমন যেন কর্কশ হয়ে যেত, যা তার নরম স্বভাবের সঙ্গে একেবারেই বেমানান। একদিন রাতে সে ঘুমের ঘোরে অস্ফুটে কিছু নাম বলতে লাগলো, যা সোফিয়া বা রফিক কেউই চিনত না। সেই নামগুলো যেন বহু পুরনো কোনো ইতিহাস থেকে উঠে আসছিল। সোফিয়া স্থির করে ফেলল একজন কবিরাজ ডাকতেই হবে। গ্রামের বাইরে এক নিভৃত পল্লীতে বাস করত নুরু ফকির। সে এলাকায় ঝাড়ফুঁক আর আত্মা তাড়ানোর জন্য বেশ পরিচিত ছিল। তার মুখে এমন সব রহস্যময় গল্প শোনা যেত যা শুনলে যে কোনো সাহসী মানুষেরও গা শিউরে উঠত। সুফিয়া মনে মনে ভাবল, নুরু ফকিরই হয়তো পারবে তাদের এই বিপদ থেকে উদ্ধার করতে। একদিন বিকেলে সুফিয়া রফিককে রাজি করিয়ে নুরু ফকিরকে ডাকতে পাঠালো।
রফিক প্রথমে রাজি না হলেও আফসানার অসুস্থতা আর বাড়ির অদ্ভুত ঘটনাগুলো তাকে বাধ্য করল। নুরু ফকির আসার সময় তার সাথে একটি পুরনো পিতলের ঘটি, এক গোছা ধূপকাঠি আর একটি কালো কাপড়ে মোড়া পুঁথির বই নিয়ে এলো। তার চোখে মুখে এক অদ্ভুত রহস্যময়তা ছিল, যা দেখলে মনে হতো সে এই জগতের বাইরে অন্য কোনো জগতের বাসিন্দা। নুরু ফকির যখন রফিক মিয়ার ভাঙা বাড়ির উঠানে পা রাখল, তখন বিকেলের আবছা আলোয় তার লম্বা ছায়াটা যেন আরও দীর্ঘ আর রহস্যময় দেখাচ্ছিল। তার পরনে ছিল একটি পুরনো সাদা জোব্বা আর মাথার চুলগুলো ছিল এলোমেলো। হাতে ধরা লাঠিটা মাটিতে ঠুকতে ঠুকতে সে বাড়ির ভেতরে প্রবেশ করল। সুফিয়া তাকে দেখে এক প্রকার স্বস্তি পেল। তার ভেতরে একটা চাপা ভয়ও কাজ করছিল। ফকিরের তীক্ষ্ণ দৃষ্টি যেন ঘরের প্রতিটি কোণে ছুঁয়ে যাচ্ছিল। কি হয়েছে মা? নুরু ফকিরের কণ্ঠস্বর ছিল গম্ভীর। সুফিয়া ভয়ে ভয়ে সব ঘটনা খুলে বলল। আফসানার স্বপ্ন দেখা, ফিসফিসানি শোনা, মুরগি মারা যাওয়া আর দেয়ালের সেই রক্তের মতো দাগ। সে বলতে লাগলো, মনে হচ্ছে কোনো অশুভ শক্তি আমাদের পিছু নিয়েছে বাবা। নুরু ফকির কিছুক্ষণ নীরব রইল। তারপর তার চোখ দুটো চলে গেল উঠোনের সেই বিশাল বটগাছটার দিকে। গাছটা তখন সন্ধ্যা নামার সাথে সাথে আরও গাঢ় ছায়া বিস্তার করছিল। ফকির দীর্ঘশ্বাস ফেলে বলল, এই গাছটা অনেক পুরনো, এর অনেক ইতিহাস আছে, আর এই বাড়ির দেয়ালগুলো অনেক কথা বলতে চায়, যদি শোনার মতো কেউ থাকে। সে আফসানাকে দেখতে চাইল। আফসানা তখন ঘরের এক কোণে চুপচাপ বসেছিল। তার চোখ দুটোতে এক গভীর শূন্যতা। নুরু ফকির আফসানার কপালে হাত রাখতেই আফসানা যেন ছিটকে সরে গেল। তার চোখ দুটো যেন হঠাৎই হিংস্র হয়ে উঠল। কে তুই? কেন এসেছিস এখানে? আফসানার কণ্ঠস্বর বদলে গিয়েছিল, যেন কোনো অচেনা পুরুষের রুক্ষ স্বর তার গলা থেকে বের হচ্ছে। রফিক আর সুফিয়া ভয়ে কাঠ হয়ে গেল। নুরু ফকির অবশ্য বিচলিত হল না। সে আফসানার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, আমি এসেছি তোকে মুক্তি দিতে মা, কিন্তু তুই কে আমাকে বল। আফসানার চোখ তখন যেন আগুনের গোলার মতো জ্বলছিল। সে দাঁত কিরবির করে বলল, মুক্তি? আমি মুক্তি চাই না, আমি চাই প্রতিশোধ। এই বাড়ির প্রতিটি ইট আমার অভিশাপে জর্জরিত। আমাকে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে ঠকানো হয়েছে, আমি সব কেড়ে নেব। নুরু ফকির এবার ধীরে সুস্থে তার কালো কাপড়ে মোড়া পুঁথির বইটি খুলল। সে আরবিতে লেখা কিছু মন্ত্র পড়তে শুরু করল। মন্ত্রপাঠের সাথে সাথে ঘরের মধ্যে যেন এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে শুরু করল। আফসানা তখন ছটফট করতে লাগল। তার শরীর যেন কুঁকড়ে যাচ্ছিল। সে চিৎকার করে উঠল, থাম, থাম বলছি, তোর মন্ত্র আমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু নুরু ফকির থামল না।
সে মন্ত্র পাঠ করে আফসানার উপর ফুঁ দিল। আফসানা জ্ঞান হারালো এবং মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকালে আফসানা যখন ঘুম থেকে উঠল তখন সে অনেকটাই স্বাভাবিক। তার চোখ দুটোতে আর সেই ভয়ঙ্কর শূন্যতা ছিল না। সুফিয়া হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু নুরু ফকির জানত এটা কেবল সাময়িক শান্তি। সে রফিককে ডেকে বলল, এই আত্মা অনেক শক্তিশালী, এটা সহজে যাবে না। এর সাথে এই বাড়ির পুরনো একটা ইতিহাসের যোগসূত্র রয়েছে। নুরু ফকির এবার রফিককে তার চাচার অতীতের এক অন্ধকার অধ্যায়ের কথা বলতে শুরু করল। বহু বছর আগে রফিকের চাচা ছিলেন গ্রামের প্রভাবশালী ব্যক্তি। তার প্রচুর জমি জমা ছিল। সেই সময়ে গ্রামের এক গরিব বিধবা মহিলা, যার নাম ছিল মর্জিনা, তার শেষ সম্বল জমিটুকু বিক্রি করতে চেয়েছিল। রফিকের চাচা সেই জমি কেনার প্রতিশ্রুতি দিয়ে মর্জিনার সব টাকা আত্মসাৎ করেছিলেন। মর্জিনার বাবা চাচার কাছে গিয়েছিল, কিন্তু চাচা তাকে ফিরিয়ে দিয়েছিলেন। অপমান আর দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে মর্জিনা একদিন সবার অলক্ষ্যে ব্রহ্মপুত্র নদে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে বলেছিল, যারা আমাকে ঠকিয়েছে তাদের বংশে কেউ শান্তিতে থাকবে না। আমি ফিরে আসব, আমি প্রতিশোধ নেব। গ্রামের মানুষ জানত এই ঘটনা, কিন্তু সবাই লোকলজ্জার ভয়ে মুখ বন্ধ রেখেছিল। মর্জিনার আত্মা নাকি সেই বট গাছে আশ্রয় নিয়েছিল, এমন গুজবও শোনা যেত। সেই থেকেই গাছটার নাম হয়েছিল ভূত গাছ। রফিক এই গল্প শুনে হতবাক হয়ে গেল। সে জানত না তার চাচার এমন অন্ধকার অতীত ছিল। তাহলে মর্জিনার আত্মাই কি আফসানাকে ভর করেছে? সুফিয়া ভয়ে ভয়ে প্রশ্ন করল। নুরু ফকির মাথা নাড়ল, হ্যাঁ মা, সে প্রতিশোধ নিতে এসেছে। সে এই পরিবারকে ধ্বংস করতে চায়। এই কথা শুনে রফিকের মনে পড়ল তার বোন জরিনা খালার কথা। জরিনা খালা নিঃসন্তান ছিল, আর তার মনে রফিকের চাচার প্রতি এক গভীর বিদ্বেষ ছিল। জরিনা খালা প্রায়ই রফিকের চাচার সমালোচনা করত, বলতো তিনি পাপী ছিলেন। রফিকের মনে হলো জরিনা খালা হয়তো এই পুরনো কাহিনীর আরও গভীরে কিছু জানেন। নুরু ফকির আবারও আফসানাকে ঝাড়ফুঁক করতে লাগলো। সে কোরআনের আয়াত পড়ে ফুঁ দিতে লাগলো। ধূপকাঠি জেলে ঘরের কোণে কোণে অদ্ভুত এক গন্ধ ছড়িয়ে পড়ল। আফসানা আবার ছটফট করতে লাগলো। তার শরীর ধনুকের মতো বেঁকে যাচ্ছিল। সে চিৎকার করে বলল, আমি যাব না, আমি আমার প্রতিশোধ না নিয়ে কোথাও যাব না। কিন্তু এবারের চিৎকারটা ছিল আরও ভয়ঙ্কর। আফসানার শরীর তখন যেন কাঁপছিল, তার চোখ দুটো ঘোলাটে হয়ে যাচ্ছিল। সে অস্ফুটে কিছু কথা বলতে লাগলো যা কেবল মর্জিনাই জানত। আমার শেষ সম্বল কেড়ে নেওয়া হয়েছিল, আমার সন্তানকে অভুক্ত থাকতে হয়েছিল, আমার অপমান আমি ভুলিনি।
নুরু ফকির বুঝতে পারছিল এই আত্মা সহজে হার মানবে না। সে রফিককে বলল, এই আত্মাকে তাড়াতে হলে এর সব কথা শুনতে হবে, এর প্রতিশোধের কারণ জানতে হবে, আর এর শেষ ইচ্ছাটা পূরণ করতে হবে, নইলে এটি এই বাড়ি আর এই পরিবারের শান্তি কেড়ে নেবে। আফসানার অবস্থা ধীরে ধীরে আরও খারাপের দিকে যাচ্ছিল। সে এখন দিনের বেলাতেও মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যেত, আর তার গলার স্বর বারবার বদলে যাচ্ছিল। গ্রামের মানুষ যখন জানতে পারল রফিকের বাড়িতে ভূতের উপদ্রব শুরু হয়েছে, তখন তারা ভয়ে কেউ বাড়ির ত্রিসীমানায় আসত না। রফিক আর সুফিয়া তখন এক অসহায় অবস্থায় পড়েছিল। তারা জানত না এই বিভীষিকাময় অবস্থা থেকে কিভাবে মুক্তি পাবে। নুরু ফকিরের উপরই ছিল তাদের শেষ ভরসা। কিন্তু নুরু ফকির নিজেও যেন এই শক্তিশালী আত্মার মোকাবেলায় কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। সে জানত এই যুদ্ধ তার একার পক্ষে জেতা সম্ভব নয়। নুরু ফকিরের কথায় রফিকের মনে জরিনা খালার প্রতি সন্দেহ আরও ঘনীভূত হল। সে বুঝতে পারছিল জরিনা খালা হয়তো এই পুরনো ঘটনার পেছনের আসল সত্যটা জানে। একদিন বিকেলে রফিক জরিনা খালার বাড়িতে গেল। জরিনা খালা রফিকের চাচার মৃত্যুর পর থেকেই কেমন যেন অন্য রকম হয়ে গিয়েছিল। তার মুখে সবসময় এক চাপা ক্ষোভ আর বিরক্তি লেগে থাকত। রফিক যখন মর্জিনার আত্মহত্যার কথা জিজ্ঞেস করল, জরিনা খালার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে প্রথমে অস্বীকার করতে চাইল, কিন্তু রফিকের পীড়াপিড়িতে সে শেষ পর্যন্ত মুখ খুলল। জরিনা খালা জানত মর্জিনার কাহিনী সব কিছু। আসলে রফিকের চাচা শুধু মর্জিনার জমি আত্মসাৎ করেনি, তিনি মর্জিনাকে মিথ্যা বিয়ের প্রলোভন দেখিয়েছিলেন। মর্জিনা তখন সন্তান সম্ভবত। তখন সে জানতে পারল রফিকের চাচা তাকে ঠকিয়েছে। তখন সে চরম অপমানে আর হতাশায় নদীতে ঝাঁপিয়ে পড়েছিল। তার গর্ভের সন্তানটিও তার সাথেই মারা গিয়েছিল। এই ঘটনা জরিনা খালা জানত, কিন্তু তার ভাই রফিকের চাচার ভয়ে সে কোনোদিন মুখ খুলেনি। আমার ভাই যা করেছিল তার ফল তাকে পেতেই হবে, জরিনা খালা বিড়বিড় করে বলল। তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। আমি চেয়েছিলাম সে কষ্ট পাক, তার বংশ ধ্বংস হোক। রফিক জরিনা খালার কথা শুনে হতবাক হয়ে গেল। তাহলে কি জরিনা খালা মর্জিনার আত্মার এই প্রতিশোধের খেলাকে উস্কে দিচ্ছিল? তার মনে জন্মালো এক নতুন আশঙ্কা। সে দ্রুত বাড়ি ফিরে নুরু ফকিরকে সব কথা জানালো। নুরু ফকির গম্ভীর মুখে সব শুনল। আমি জানতাম এই কাহিনীর আরও গভীরে কিছু লুকিয়ে আছে। জরিনা খালাও এই প্রতিশোধের খেলায় একটি অংশ। আফসানার অবস্থা তখন আরও খারাপের দিকে। সে এখন প্রায় সবসময়ই অস্বাভাবিক আচরণ করছিল। তার গলার স্বর পুরুষালী হয়ে গিয়েছিল, আর সে এমন সব গোপন কথা বলছিল যা কেবল মৃত মর্জিনাই জানত। সে রফিককে উদ্দেশ্য করে বলছিল, তুই তোর চাচার পাপের ফল ভোগ করবি, তোর পরিবার ধ্বংস হবে। আমি তোর কাছ থেকে সব কেড়ে নেব, যেমন আমার কাছ থেকে সব কেড়ে নেওয়া হয়েছিল। আফসানার চোখগুলো লাল হয়ে থাকত, যেন গভীর রাত পর্যন্ত সে জেগে আছে। তার শরীরে অদ্ভুত শক্তি চলে এসেছিল। সে মাঝে মাঝে রান্নাঘরের জিনিসপত্র ছুঁড়ে ফেলত, আর রাতে ঘর থেকে ভেসে আসত তার ভয়ঙ্কর হাসি। সুফিয়া আতঙ্কে বারবার অজ্ঞান হয়ে যেত। রফিক তখন একেবারেই দিশেহারা। তার মনে হচ্ছিল এই বাড়িটা যেন তাদের গ্রাস করতে চাইছে। নুরু ফকির এবার আবারও ঝাড়ফুঁকের প্রস্তুতি নিল। এবার সে আরও কঠোরভাবে আত্মাকে বশ করার চেষ্টা করবে। সে কিছু পুরনো পুঁথি জোগাড় করল আর কিছু গাছ গাছড়া দিয়ে বিশেষ ধরনের ধূপ তৈরি করল। সেদিন ছিল এক অমাবস্যার রাত। বাইরে আকাশ ছিল মেঘে ঢাকা, আর থেকে থেকেই বিজলির ঝলকানিতে আলোকিত হচ্ছিল চারপাশ। মুষলধারে বৃষ্টি শুরু হলো, সাথে বজ্রপাতের বিকট শব্দ। ব্রহ্মপুত্র নদ যেন ফুলে ফেপে উঠেছিল, তার ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছিল। নুরু ফকির ঘরের মাঝখানে আফসানাকে বসিয়ে তার চারদিকে সুরক্ষার রেখা টানল। সে মন্ত্র পাঠ করতে লাগল, আর তার চোখ দুটোতে ছিল এক দৃঢ় সংকল্প। আফসানা তখন ছটফট করতে লাগল, তার শরীর যেন মেঝেতে আছড়ে পড়ল। সে চিৎকার করে বলল, আমি যাব না, আমি যাব না, আমি আমার প্রতিশোধ চাই। আফসানার গলার স্বর তখন কেবল পুরুষালী নয়, তা এক ভয়ঙ্কর রাক্ষসীর মতো শোনাচ্ছিল। সে এমন সব কথা বলতে লাগলো যা শুনে রফিক আর সুফিয়ার গা হিম হয়ে গেল। সে তার চাচার এমন সব গোপন পাপের কথা বলতে লাগলো যা তারা স্বপ্নেও কল্পনা করেনি। রফিকের চাচা শুধু মর্জিনাকে ঠকাননি, তিনি গ্রামের আরও অনেক গরিব মানুষের জমি আত্মসাৎ করেছিলেন, এমনকি তার ছোট ভাইয়ের স্ত্রীকে নির্যাতনও করেছিলেন। জরিনা খালা সব জানত, কিন্তু ক্ষমতার ভয়ে সে মুখ বন্ধ করে রেখেছিল। তোদের এই পাপের বোঝা অনেক ভারী, আফসানার মুখ দিয়ে যেন মর্জিনার আত্মা কথা বলছিল। তোদের বংশে কেউ শান্তিতে থাকবে না, আমার সন্তানের প্রতিশোধ আমি নেবই। এই ব্রহ্মপুত্র নদ যেন আমার সন্তানের রক্ত পান করেছিল, তেমনি এই নদ তোদেরও গ্রাস করবে। বাইরে তখন ঝড় বৃষ্টির তাণ্ডব চলছিল। বজ্রপাতে পাশের বটগাছের একটা ডাল ভেঙে পড়ল আর পুরো বাড়িটা যেন কেঁপে উঠল। বিদ্যুতের আলো চলে গেল আর ঘরের ভেতর ঘুটঘুটে অন্ধকার নেমে এলো। কেবল নুরু ফকিরের হাতের মশাল আর ধূপের ধোঁয়া আলো ছড়াচ্ছিল। সেই অন্ধকারে আফসানার মুখটা যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। তার চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গারের মতো দেখাচ্ছিল। নুরু ফকির এবার আরও জোরে মন্ত্রপাঠ করতে লাগল। সে বুঝতে পারছিল এই আত্মা এতটাই শক্তিশালী যে কেবল মন্ত্র দিয়ে তাকে বশ করা যায় না।
তার সাথে আত্মিক যোগাযোগ স্থাপন করতে হবে, তার শেষ ইচ্ছা পূরণ করতে হবে। কি চাস তুই? কেন এত ঘৃণা তোর? নুরু ফকির আত্মাকে উদ্দেশ্য করে প্রশ্ন করল। আফসানার মুখ দিয়ে মর্জিনার আত্মা উত্তর দিল, আমি শান্তি চাই, আমার সন্তানের জন্য আমি শান্তি চাই। আমার কবর নেই, আমার কোনো স্মৃতি নেই, আমি চাই আমার সম্মান ফিরিয়ে দেওয়া হোক। নুরু ফকির এবার ধীর কণ্ঠে বলল, আমরা তোর ইচ্ছা পূরণ করব, তোর জন্য কবর তৈরি করা হবে, তোর নামে মিলাদ পড়ানো হবে, তুই শান্তিতে চলে যা মা। কিন্তু মর্জিনার আত্মা অবিশ্বাসীর হাসি হাসল, আমি কাউকে বিশ্বাস করি না, তোরা সবাই ঠকবাজ, আমি প্রতিশোধ নেব। ঝড়ের তীব্রতা আরও বাড়ল, ঘরের চাল থেকে পানি চুইয়ে পড়তে শুরু করল। নুরু ফকির তখন একটি নতুন মন্ত্র পাঠ করতে শুরু করল। এই মন্ত্রটি ছিল আত্মার সাথে চুক্তি করার মন্ত্র। সে মর্জিনার আত্মাকে প্রতিশ্রুতি দিল, তারা সত্যিই তার কবর তৈরি করবে, তার সম্মান ফিরিয়ে দেবে, এই বাড়ির সকল সদস্য তার কাছে ক্ষমা চাইবে। ধীরে ধীরে আফসানার ছটফটানি কমতে লাগল, তার শরীর শান্ত হয়ে এলো। মর্জিনার আত্মা যেন নুরু ফকিরের কথায় কিছুটা আশ্বস্ত হলো, কিন্তু তার অবিশ্বাস তখনও পুরোপুরি কাটেনি। সে শেষবারের মতো আফসানার মুখ দিয়ে বলল, যদি তোরা আমাকে ঠকাস তাহলে এই ঝড়, এই নদ তোদের গ্রাস করবে। আমি আবার ফিরে আসব আরও ভয়ঙ্কর রূপে। তারপর আফসানা নিস্তেজ হয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। বাইরে তখন ঝড় কিছুটা শান্ত হয়েছে, কিন্তু বৃষ্টির রিমঝিম শব্দ তখনও শোনা যাচ্ছিল। নুরু ফকির আফসানার কপালে হাত রাখল। তার শরীর তখন ঠান্ডা। নুরু ফকির বুঝতে পারছিল আত্মা আফসানার শরীর ছেড়ে চলে গেছে, কিন্তু পুরোপুরি নয়, তার রেশ এখনও রয়ে গেছে। আফসানা জ্ঞান ফিরে পাওয়ার পর অনেকটাই স্বাভাবিক হয়ে উঠল। তার চোখ দুটিতে আর সেই শূন্যতা ছিল না, কণ্ঠস্বরও ফিরে এসেছিল তার নিজস্ব কোমলতায়। রফিক আর সুফিয়া হাঁপ ছেড়ে বাঁচল। মনে হলো দুঃস্বপ্নের অবসান হয়েছে। নুরু ফকির নির্দেশ দিল, মর্জিনার আত্মাকে শান্তি দিতে হলে তার শেষ ইচ্ছা পূরণ করতেই হবে। গ্রামের বাইরে ব্রহ্মপুত্র নদের পারে এক নিরিবিলি জায়গায় মর্জিনার জন্য একটি প্রতীকী কবর তৈরি করা হলো। গ্রামবাসীরা ভয়ে ভয়ে হলেও নুরু ফকিরের কথায় কবর তৈরির কাজে সাহায্য করল। রফিক আর সুফিয়া মর্জিনার আত্মার কাছে ক্ষমা চেয়ে মিলাদ পড়ানোর আয়োজন করল। কবর তৈরির পর কিছুদিনের জন্য বাড়িতে এক ধরনের শান্তি ফিরে এলো। আফসানা আবার হাসি খুশি হয়ে উঠল, পড়াশোনাতেও মন দিল। রফিক আর সুফিয়া ভাবল হয়তো মর্জিনার আত্মা এবার শান্তিতে চলে গেছে। জরিনা খালা অবশ্য এসব দেখে কেমন যেন একটা চাপা হাসি হাসত। সে রফিকের চাচার ওপর তখনও ক্ষুব্ধ ছিল আর চাইত এই পরিবার আরও শাস্তি পাক। তবে শান্তিটা ছিল ক্ষণস্থায়ী।